10 ট্রাক অস্ত্র মামলায় খালাস পাওয়ার পর কারামুক্ত হয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর। 17 বছর পর কারামুক্ত বিএনপির এই নেতাকে বরণ করে নেন দলের নেতাকর্মীরা। তারা অভিযোগ করে বলেন, মিথ্যা মামলায় তাকে সাজা ভোগ করতে হয়েছে। শাকের আদনানের রিপোর্ট।
বহুল আলোচিত চট্টগ্রামে ২০০৪ সালের এপ্রিলে ১০ ট্রাক অস্ত্র চোরাচালান মামলায় মঙ্গলবার বিএনপি নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে খালাস দিয়ে রায় ঘোষণা করেন হাইকোর্টের একটি বেঞ্চ। এরপর নিয়ম অনুযায়ী আদালত থেকে খালাসির নথিপত্র ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জে পাঠানো হয়। দীর্ঘ ১৭ বছর পর বৃহস্পতিবার জেল থেকে বাবর কারামুক্ত হবেন এমন আনন্দের খবরে ভোর থেকেই ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে কারা ফটকের সামনে নেতাকর্মীরা সমবেত হতে থাকেন।
আমাদের মোহনগঞ্জ মদনবাসী প্রাণ ভরে তার নেতাকে দেখার গভীর আগ্রহে আছে।
আমরা সহায়তা করব আমাদের নেতাকে।
প্রতিহিংসার শিকার হয়ে দীর্ঘ 17 বছর কারাবরণ করেছেন।
লক্ষ লক্ষ মানুষ সে সকাল থেকে জেলগেট অবস্থান করছে।
ভাটি বাংলার মানুষ পাগলের মতো গতকালকে রাত্রি থেকে আসা শুরু করেছে।
সব আনুষ্ঠানিকতা শেষে দুপুর ২টায় কারামুক্ত হন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর। দলের নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে স্বাগত জানান। হাত নেড়ে বাবর নেতাকর্মীদের উদ্দেশ্যে উচ্ছ্বাস প্রকাশ করেন। এরপর বাবর সেখান থেকে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করেন।
এই মিথ্যা অভিযোগে অভিযুক্ত হওয়ার কারণে যে ক্ষোভ, বেদনা, এটা তাকে প্রায় বৃদ্ধ করে ফেলেছে। যে মহামান্য আদালত তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত না হয় তাকে এইসব মামলা থেকে মুক্তি দিয়েছেন।
নেত্রকোনার সন্তান লুৎফুজ্জামান বাবর দলকে সামনের দিনে নেতৃত্ব দিয়ে সুসংগঠিত করবেন এমন আশা দলের নেতাকর্মীদের। Shaker Adnan, Channel I, Dhaka.